তোমাদের আজকে ফর্ম যে তোমরা ফিল আপ করেছো ডাব্লিউবিপি অ্যান্ড কেপি, তোমাদের যেটা সমস্যা আছে, তোমাদের সমস্যাটা কারণে যেটা ফর্ম রিজেক্ট হয়ে যেতে পারে তার জন্য আজকে আলোচনা করব। মেডিকেল নিয়েও তোমাদের বলবো যে মেডিকেলের সমস্যা, যাদের মেডিকেল নিয়ে কোনো রকম প্রবলেম হয় সেই বিষয়ে আলোচনা করব। তো একটা ভাই কমেন্ট করেছে আমাকে, দেখে নাও যে সুমন বাউর সুমন সুমন বলে, তো বলছে যে দাদা আমার ব্যাকগ্রাউন্ডে ব্লু কালারের করা আছে, তো এটা রিজেক্ট হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট রিজেক্ট করে দেবে। তা কারণ তোমাদের যখন ফর্ম ফিল আপ করতে বলে পিআরবি থেকে, ওখান থেকেই ওয়ার্নিং দেওয়া থাকে নোটিশে যে তোমরা সাদা ব্যাক হোয়াইট ব্যাকগ্রাউন্ড না করলে তোমাদের ফর্মটা রিজেক্ট করা হবে। তোমরা এই নোটিশগুলো ভালো করে পড়োনি, তোমাদের ভুল, এটা সংশোধন করবে পিআরই পিআরবি গিয়ে তোমরা সংশোধন করে নেবে, ঠিক আছে সবাইকে। তো দেখে নি আর একটা ভাই কি বলছে, দাদা আমার চেস্ট মানে বুকের চেস্টটা ছিয়াত্তর আছে, তো আমাকে কি বাদ দিয়ে দেবে? হ্যাঁ অবশ্যই, তোমার যদি চেস্টে না হয় তাহলে পরে বাদ দিয়ে দেওয়ার সম্ভাবনা প্রচুর আছে, বাদ দিয়ে দিতে পারে মেডিকেল ফিজিক্যালে। তো এটা চেষ্টা করবে, চেস্ট কমে গেছে, কম আছে মানে ওটা কোনো বিষয় না, ফ্যাক্টর না। চেস্ট বাড়াতে তোমার এক সপ্তাহের ভিতর তোমার চেস্ট বেড়ে যাবে। কেমন করে পুশ আপ মারতে হবে বেশি করে, হালকা করে বাটারফ্লাই জিম যেটা আছে জিম করতে হবে, ঠিক আছে সুমন, জিম করতে হবে। জিম করলে তোমাদের তোমার চেস্টটা অনেকটা ইমপ্রুভ হবে, বাড়বে, ঠিক আছে। যেটা আমি করতাম, তোমাদেরকে এটা বললাম এই উপদেশটা। আর একজন কমেন্ট করেছে যেটা হচ্ছে তোমার দাঁতের মেডিকেল নিয়ে। আচ্ছা দাঁতের মেডিকেলটা বলেছে যে দাদা আমার দাঁতের মেডিকেল, দাঁত দেখো দাঁতের মেডিকেল হয় না, ঠিক আছে, ম্যাক্সিমাম তোমার এটা সেন্ট্রাল নয়, রাজ্যে তোমার মেডিকেলগুলো যেটা আছে তোমার চোখের মেডিকেল হবে, ইউরিন টেস্ট হবে, ঠিক আছে, তোমার ব্লাড টেস্ট হবে, গ্রুপের ব্লাডে কোনো রকম সমস্যা আছে নাকি, আরও পাঁচটা পরীক্ষা দেয়, ওটা নর্মালি হয়, তোমাদের অত চাপের কিছু নেই মেডিকেল নিয়ে। মেডিকেলটা তোমরা নিজেরাই করে নিয়ে যাবে, তো ওটা অতটা প্রেশার নেওয়ার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে, মেডিকেল নিয়ে তোমাদের। খুব শাসমাল কমেন্ট করেছে যে দাদা আমার তোমার ভিডিও খুব ভালো লাগে, তোমার আমার হাইটটা একশো সাতষট্টি মানে টাইটাই আছে, তো আমার কি এতে প্রবলেম হবে? দেখো ভাই, প্রবলেম হওয়ার তো তুমি করলে প্রবলেম হবে, দেখবে যে তোমার একশো সাতষট্টি আছে যাতে কোনো রকমভাবে না কমে, যেটা আছে একটু দাঁড়ানোর চেষ্টা করবে ভালো করে, মানে হাইটটাকে সিদ্ধারাটা যেমনভাবে দাঁড়ায় একটু নর্মালি, যাতে তুমি এমনভাবে দাঁড়িও না যেটার জন্য তোমার হাইটটা নর্মাল আরও নিচে নিচু হয়ে যায়, কমে যায়, ঠিক আছে। যাই হোক, আর একটা বিষয় আছে তোমাদের ভাইটাল বিষয় যেটা বলছি, সেটা হচ্ছে তোমাদের অনেকে আমাকে কমেন্ট করছে দাদা ডিপার্টমেন্টে একজন কাজ করে সে নাকি বলছে দু হাজার পঁচিশে পরীক্ষা হবে না। আমি তোমাদের বারবার করে এক কথাই বলি যে ভাই এখন পর্যন্ত পরীক্ষার সেরকম কোনো ডেট চেঞ্জের বিষয় নেই, ঠিক আছে।
এখন পর্যন্ত সেই রকম কোনো খবর আসেনি। যেটা দিয়েছে ভাবনা চিন্তা করেই দিয়েছে, সে ডিপার্টমেন্টের যেই হোক না কেন, ঠিক আছে, যাই হোক না কেন, সে ভিতরের খবর সে জানার মতো তার ক্ষমতা নেই, সে আন্দাজে তোমাদেরকে বলে তোমরা এসে আমাকে মেসেজ করো। এইসব ফালতু মেসেজ করবে না, যদি কোনো রকম সমস্যা থাকে তবেই করবে, আর যদি সেরকম না হয় তো অবশ্যই আমি বলে দেবো তোমাদেরকে যে না, পরীক্ষা এই ডেটে হবে না, এ হচ্ছে না, ডেট দিয়ে এসে ভুল করেছে, ডেট এখন পর্যন্ত চেঞ্জ হচ্ছে না, হবেও না আশা করি। তোমাদের পরীক্ষা যে ডেটে আছে সেই ডেটেই হবে, বুঝলে, আশা করি। কমেন্ট করেছে যে দাদা আমার ফর্ম ফিল আপের সময় আমি ইডাব্লিউএস করেছি কিন্তু আমার ইডাব্লিউএস সার্টিফিকেট নেই, তাহলে এই ক্ষেত্রে বিষয়টা কি ফর্ম রিজেক্ট হতে পারে? তো অবশ্যই এটার থেকে রিজেক্ট হয়ে যাবে, তোমরা রিজেক্ট হয়ে যেতে পারো, ঠিক আছে। এটা এখন না হলে যখন তোমাদের কাছে সার্টিফিকেটটা চাইবে জমা নেওয়ার জন্য, তখন তোমরা না দেখাতে পারলে, না দিতে পারলে তবেই তোমাদের ফর্ম বা চাকরি পেয়ে গেলেও তোমাদের ওটা ক্যান্সেল হয়ে যাবে, ঠিক আছে। তো এই বিষয়ে শুধু ইডাব্লিউএস নয়, এসসির ক্ষেত্রেও বলবো, ওবিসির ক্ষেত্রেও বলবো। ওবিসি যেটা আছে তোমাদের চেঞ্জের অপশান দেবে, ওটা নিয়ে চিন্তার বিষয় নেই, যে যার যেটা আছে। আর একটা বিষয় আছে এসটিরও আছে, ঠিক আছে। যাই হোক, যার যেটা আছে সার্টিফিকেট থাকলে অবশ্যই করবে, যদি না থাকে তাও করবে, ঠিক আছে। আর যদি সার্টিফিকেট থেকেও তুমি জেনারেল করে রেখেছো তবে তুমি কাজ করবে ওটাকে সার্টিফিকেট শো করাতে, তাহলে তোমারই তোমারই বেশ মানে সুযোগ সুবিধা তুমি পাবে তোমার সার্টিফিকেটের জন্য, বুঝতেই পারছো। কেননা এসসিতে হলে কাট আপ, তুমি যে এসসি হয়ে জেনারেলে যদি কাট আপ ক্লিয়ার কতটা প্রেশার, এসসি হয়ে এসসি কাট আপ ক্লিয়ার করলে নর্মালি তোমার পরীক্ষা একদম সেফ থাকলে তুমি, বুঝতে পারলে। তো ভিডিওটা এটাই বিষয় ছিল সবাইকে জানানোর। তো একটা জিনিস বলবো, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে সবার কাছে, এই সব উল্টোপাল্টা কমেন্টিয়াল পরীক্ষা হচ্ছে না এইসব জিনিস যেন কারোর মাথায় না আসে। তোমাদের একটা গ্রুপ যাই থাকুক না কেন, গ্রুপে আমার ভিডিওটা শেয়ার করে দেবে সবাইকে। সাবস্ক্রাইব ফাবস্ক্রাইব ওসব কিছু করার দরকার নেই, বলবো যে সবাই একটুখানি ভিডিওটা দেখবে, দেখে তোমাদের মাথাটা যাতে বিগড়ে না যায়, সুস্থ মাথায় পরীক্ষা দাও তোমরা, মনে কোনো টেনশন থাকবে না, কোনো রকম কোনো পরিস্থিতি থাকবে না। পরীক্ষা হচ্ছে আজ পর্যন্ত সেরকম নিউজ নেই যে পরীক্ষা হবে না তোমাদের। যদি কোনো রকম সেরকম, আমি এই কয়দিন খুব ডিউটির প্রেশার ছিল, তার জন্যই কারোর কথায় কারোর এস এম এসে অ্যান্সার করতে পারিনি, তবুও চেষ্টা করেছি করার, করেইছি, ঠিক আছে। যাই হোক, তোমরা ভিডিওটা বেশি করে শেয়ার করবে, সবাইকে শেয়ার করে দেবে গ্রুপ।